আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি একটু রান্না করব হলো টমেটোর দোলমা। তো টমেটো নিয়ে নিছি এখানে মনে হয় 1 2 3 4 5 6 7 8 9 10টা হইব, 10টা নিছি। তো আমার 10টাই লাগবো। আর এখানে আমি 4টা মুরগির সিনা নিছি। যে মুরগি খেলে আমি সিনারা রাইখা দিই, কারণ কি সিনা তো অনেক কাজে লাগে, যে বুড়ায় একটা কিছু খাইতে পারি, এটা সবাই করে এখন। তো এখানে 4টা মুরগির সিনা আর এই যে টমেটো আমি 10টা নিছি। আজকে আমি একটু দোলমা রান্না করে খামু আর আমার এক বোনের দিব, বোনের জন্যই এটা, আমার বোনের মতনই, সে আমার অনেক প্রিয় একটা বোন, হ্যাঁ দিব। এই জন্য আমি একটু সুন্দর করে রান্না বান্না করুন, সাথে থাকেন দেখেন। তো শুরু করলাম টমেটোর দোলমা। এই সাজানোটা আমার ছোট ছেলে আর আমার ছেলের বউ, বড় ছেলের বউ সাজাইছে। তো এই মুরগি ব্লান্ডারটা করে নিলাম। এটার সাথে আমি কি কি মশলা দিতেছি আপনাদের দেখাই। প্রথমে শুরু করলাম আমি অরিগানো, চিলি ফ্লেক্স, সস, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, হলুদ ফাঁকি, গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, সয়া সস, আদা রসুন পেঁয়াজ বাটা, আর এখানে রসুন কুচি, এখানে দুধ, আর এখানে লবণ, এখানে হইলো মুরগির মশলা, গরম মশলার গুঁড়া। আর এখানে আমি এটা আনাম নিছি, আমার বউ বাইটটা দিব ফাঁকি গুঁড়া। আর এখানে যে তেল নিছি, সয়াবিন তেল নর্মাল, আর একটু সরিষার তেল, ঘিয়ে তুমি একটুখানি। আর এখানে নিছি হলো আমি এই যে পেঁয়াজ পাতা কুচি করে নিলাম, কাঁচামরিচ আর এটা এই যে কুচি করে নিলাম। আর এখানে নিচে আমি পেঁয়াজ এটা লাগবো লম্বা করি, আর এটা গোল করে কাটা লাগবো। এখন আমি মুরগিটা মাখায় ফেলাই। প্রথমে দিলাম এটা, তারপরে দিলাম গরম মশলা, গোলমরিচের গুঁড়াটা, টক দইটা দিয়ে দিলাম। আর এখানে দুধ দিয়ে দিলাম 2 চামচ। পরে আবার আদা রসুনটা অর্ধেক দিয়ে দিলাম, অর্ধেক আবার লাগবে। ধনিয়া দিলাম 1 চামচই ভইরা, সয়া সসটা অর্ধেক দিলাম, মরিচটা 1 চামচই ভইরা দেওয়া হইল, হলুদ 1 চামচ, সয়া সসটা 1 চামচই নিচে আমি ছোট চামচের। আর এখানে মশলাটা গরম মশলা আর মুরগির মশলা। তো এখানটা আমি লবণটা পরিমাণ মতন দেবো যাতে নুন কাটা না হয়। এই যে হয়ে গেছে, আর লাগবো না। আর একটু সরিষার তেল দিই, বিসমিল্লাহ। এই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, আর পেঁয়াজের কলিটা আমি অর্ধেক দিলাম, অর্ধেক আবার পরে দিন। তো কাঁচামরিচের কুচিটা বউ একটু দিও, একটু কইরা, বিসমিল্লাহ। এটার মধ্যে একটু মশলাটা দেওয়ার কারণ কি কম, এটা তো আমি আবার মনে করেন বাগার দেব, বাগার দেওয়ার পরে ফিরে আবার রান্না করতে হইব। তাই তিনও জায়গায় পরিমাণ ঠিক রাখা লাগবো, তিনও জায়গা পরিমাণটা ঠিক হইলে তাহলে দোলমাটা ঠিক আছে। এই যে তেমন আমি একটা মশলা দিই নেই। আর যেটা নিয়ে আমার ছেলে টমাটোটা ই করছে, মানে ভিতরেটা বাড়ি করছে, ওই জিনিসটা আমি ব্লান্ডার করে এটা ব্যবহার করি। তো করছে ছেলে আর ছেলের বই, আমি একটু অন্য কাজ করছিলাম। তো এটা একটু 10 মিনিটের মতন থাকলেই হইব। মা খাই না জিনিস একটু রাখলে ভালো হয়, সাথে সাথে না করে সবকিছুই একটু 10-5 মিনিট রাখলে কি মশলাটা ভিজে, মাংস তো একটু ভিজলে ভালো হইব। তার দুইটা মশলা মাখামু একটু পরে, কাঁচামরিচটা আমি দিব পরে, নাতে পুরাটাই ঝাল ধরে যাবো গা। যে সময় আমি এটা রান্না করুম তখন কাঁচামরিচটা দিব। বিসমিল্লাহ, চুলাটা ধরাই দিলাম। তো এই তেলটা একটু হালকা দিবে, যে কোনো জিনিসই মানে দোলমার যে আমরা গোস্তটা মানে তৈরি করুম এটার মধ্যে তেল দিতে হবে হালকা। কিসের জন্য? যদি আপনার দোলমাটা বানান, যদি উপরটা তেল উঠা যায় যেমন ভাপে দিবেন, তখন সমস্যা হইব, মানে তেলটা পুরা তলায় যাব। তার জন্য এখানে তেলটা একটু আপনার কম দিতে হইব। ওইখানে আমি একটু তেল দিছি, এখানেও দিব, আবার রান্নার সময় দিব।
তো বিসমিল্লাহ, একটু রসুন কুচি দিতেছি, পেঁয়াজটা বিসমিল্লাহ। এখানে একটু অল্প একটু আদা রসুন, এখানে একটু লবণ। আর এখানে আমি যেটা টমেটোর ভিতরে থেকে যে বেরিয়েছে এটা আমি ব্লান্ডার করে নিচ্ছি, এটা দেওয়া লাগবে। তো আমি গোস্তটা দিয়ে দিতেছি, বিসমিল্লাহ। এই গোস্তটা আপনার কিমাও করা যায়, কিমাটা আরো ভালো হয়। যেহেতু আমি কিমা ঘরে করতে পারি নাই, তো ব্লান্ডারটা তেমন আমি মিশ করি নাই, তেমন মিশ করি নাই, কারণ কি এত মিশটা আবার ভালো লাগবে না, এজন্য আমি কিমাটা রেডিমেড কিনাও পাওয়া যায়। আবার মুরগির গোস্তের দোকানে যদি আমি বলতাম যে কিমা করে দেন, তো তারা দিত। তো যখন ঘরে ব্লান্ডার আছে, আমি বললাম বউরে, বউ ব্লান্ডার করো। তার এটার মধ্যে তেলটা বেশি দিবেন না, এখন তো পানি উঠা যাবে, পানিটা পুরা শুকাইয়া তাহলে মনে করেন তেলটা ঠিক পরিমাণ মতো নইলে ভালো হইব। এখন একটু ঢাইকা দেবো যাতে পানি ওঠে, তাড়াতাড়ি পানিটা উঠোনেই ভালো, জানি শুকায় যায়। আর এটার মশলাটা খুব সুন্দর পরিমাণ মতন দিছি। তো মুরগির গোস্তটা আমার হয়ে গেল। আমি আরো 2-4 বার লাড়া দিছি। তো লাড়া দেওয়ার টাইমে তাড়াতাড়ি একটু লাড়া দিয়ে চলে গেছি আবার নামাজে। তো ছোট ছেলে একলা একলা লাড়া দিছি। এই যে হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিই। তার বাদে এটা আমি একটু হাতে মুথা নিব। এই যে মাংসের কিমাটা আমি করে নিলাম, এটা আবার হাতে আমি গুঁড়ো করে নিছি। এ দেখেন, ঠিক আছে, গোস্তটা যেমন ব্লান্ডার করলে বড় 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 চাক হয়, এটা তো ভালো লাগবে না ওটার ভিতরে দিলে। তার জন্য আমি এখন বসে বসে এই যে ম্যাশ করলাম, এই যে এমনি ম্যাশ করলাম। তো এটা করলাম। আর এই টমেটোটা আমি আমার ছেলে ই করে এখানে উপটা করে থুইছে কিসের জন্য, যে পানি পড়ে, এই যে। আর এটার মুখটা হলো এই যে, এই জিনিসটা আমি কি করুম, এটা এইভাবে দিয়া, এটা দিয়ে আমি মনে করেন একটু সেলাই করে দিব। কারণ কি, এই জিনিসটা শক্ত, যদি আমি এইভাবে একটু নিই এখানে ভাব করি তাহলে একটু নিয়ে খাইতে ভালো লাগবে, এই জন্য আমি এটা এরকম করব। তো আমি রেডি করি, আপনারা একটু দেখেন। প্রথমে এটা আমি বিসমিল্লাহ, যতটুক যায় চাইপা চাইপা ততটুকুই দিন। এই যে এভাবে দিয়া লাইন মুখটা দিয়া পুদা সেলাই করে দেবো। এই যেরকম করে আমি সব কটা করি, তো দেখতে থাকেন। নিশি ও বিসমিল্লাহ, চুলাটা ধরাই দিই। তো এটা একটু তেল দিয়ে দিলাম, যাতে হালকা তেল, যাতে টমেটোটা দমে কিংবা তেলে সিদ্ধ হয়। এটা রান্ধনের তেল, আপনারা বাটারও দিতে পারেন, ঘিও দিতে পারেন, সরিষার তেলও দিতে পারেন। তো আমি সয়াবিন তেলটা দিলাম। ঘিটা আমি একটুখানি পরে দিব, যাতে রান্ধনে নামানোর একটু আগ দিয়া। যে যেটা তা খান। আর ঘি বাটার তো স্বাদের জিনিস, এটা তো ঘেরানো করবো, ভালো লাগবো। তো এখানে আমি এটি মুখ আটকায় নিছি। এই যে আমার বউ বয়ে বয়ে মুখটা আটকাইতেছে যাতে না পড়ে। টমেটোটা তো বেশি মোটা, সিদ্ধ তো হইতেইব। তো বিসমিল্লাহ বলে আমি শুরু করি। দাঁড়ায় থাকুন ভালো, এই যেভাবে আস্তে দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে আমার দোলমাটা সিদ্ধ হয়ে গেছে গা। এখন আমি রান্না বসাই দিই। একটুখানি বাদামি কালার করে নিই। অল্প একটু আদা রসুন দিয়ে দিলাম একসাথে, ওইখানে দিছি, আবার বাগারে দিছি, আবার এনে দিলাম। একটা জিনিস তিন জায়গায় অল্প অল্প করে দিলাম, এক জায়গায় না দিয়া, সব জায়গায় জানি মশলাটা পায়। তো বাদামি কালার হয়ে গেছে দেখেন। এটা একটু বাদামি কালার করা লাগবে, নাহলে ভালো লাগবে না। সবটা তো আর করি নাই, এটাই করলাম। এই যে তখন একটু হালকা পানি দিয়ে দিই। বিসমিল্লাহ।
তো এখানে যা মশলাটুকু আছে আমি সম্পূর্ণ ওই যে নিছিলাম মাপটা দিয়ে দিই। একটু গোলমরিচ দিই, বেশি দিব না। একটু সয়া সস, চুলাটা একটু কমাই দিই। তো এখানে টমেটোর টকটা আমি ঝরা দা নিছি, দেখেন কিসের জন্য, এই যে টক পানিটা এই যে গেল গা। বিসমিল্লাহ।
এটা পাইছি।
লবণটা একটু চেক করি আমি,
মামি পাইছি পাইছি পাইছি।
লবণটা লাগবে আর একটু। লবণটা এখন ঠিক আছে। তো এখানে আমি তিল আর জিরা বাটাটা দিয়ে দিতেছি। থাক তোমার পাখির কথা উড়ুক না, পাখি আঙ্গ পাখিটা কথা কইব না কইব কেডা। পেঁয়াজের কলি দিয়ে দিয়ে দিতেছি। ইয়েস, ওই যে তোমার দাদুরা বলবো যে আপুর নাতি খালি ক্যাট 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 করে। হালকা একটু চিনি দিয়ে দিতেছি। চিনিটা দিলে কি স্বাদটা বাড়ায় দোলমায়। দেখেন কাশ্মীরি মরিচের গুঁড়া দিলে এমন কালারই হয়, কিন্তু এটা কাশ্মীরি মরিচের গুঁড়া ছাড়াই কালার হয়েছে ভালোই। আমার কাছে নাই কাশ্মীরি মরিচের গুঁড়াটা, থাকলে ঠিকই আমি দিতাম। কষানো হয়ে গেছে, এই যে পুরা ভাজা ভাজা করলাম জিনিসটারে আমি। এখন একটু পানি দিয়ে দিই, তখন আমি দোলমাটি দিয়ে দিই। বিসমিল্লাহ। দোলমার পানিটা সাবধান মতনই দিতে হইব, যেহেতু দোলমায় কোনো পানি থাকবো না। অল্প অল্প করে দিয়া দেখি আমি দুধ রূপ দিয়ে দিলাম।
4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে কয়টা, 4টা 5টা। এখন আমি দোলমাটি দিয়ে দিই। বিসমিল্লাহ। তো আমার দোলমাটা দেখি, সারাদিনের পরিশ্রম আমার এক বোনের জন্য বানাইতাছি মনোযোগ দিয়া, যাতে একটু হলো ভালো হইব কিনা হ্যাঁ খাইয়া কইতে পারবো। আমি তার কইতে পারবো না, আমার তো আমি ভালো কমই, যে খাইব খায় বুঝবো। হয়ে গেছে। তো এই টমেটোটি তো বড় বুঝছেন, এই জন্য আমার একটু সময় লাগবে। একটু ঘি আছে দিয়ে দিই। তো একটু একটু আর একটু হইব, তো একটুখানি আর 2 মিনিট হোক। 2 মিনিট হইলে কি জিনিসটা নরম হইলে খাইতে ভালো লাগবে। তো আমার দোলমাটা হয়ে গেল। এখন একটু গরম মশলা দিই, চারদিকে দিয়ে দিই। এর উপরে দিব না, এর উপরে দিলে কি গন্ধটা দিব। তো কয়েকটা কাঁচামরিচ রসুন দিছিলাম, এখন দিয়ে দিই। ধনিয়া পাতাটা দিয়ে দিই। তো একটু ভাপে ধনিয়া পাতাটা একটু সিদ্ধ, তারপর আমি জালটা নিভাই দিই। তো বোন অনেক কষ্ট হইলো দোলমা রান্ধন, দুপুরের থেকে সন্ধ্যা হয়ে গেল। আমার দোলমাটা হয়ে গেল। দেখেন পুরা তেল উঠে গেছে গা। দোলমাটা অনেক স্বাদ হয়েছে। তো আমার যে বোনে লাগা বানাইছি, এই বোনে যদি কয় স্বাদ, তাহলেই স্বাদ।